আমরা পাহাড় ভালোবাসি, তাই পাহাড়ের গায়ে নিজেদের গল্প লেখার সুযোগ খুঁজি অবসর পেলে। পাহাড়ের কোলে বসে বরের সাথে এমন সকাল কাটানোর স্বপ্ন বোধহয় আমরা সবাই দেখি, তাই না? তবে এটা কোনো স্বপ্ন নয় কিন্তু। এই তো সেদিন লামাহাটার একটা নিরিবিলি সকালের গল্প এটা। কাঞ্চনজঙ্ঘার অদ্ভুত সৌন্দর্য দেখতে দেখতে আয়েশ করে ব্রেকফাস্ট সারছিলাম। খেতে যেহেতু আমরা দুজনেই ভীষণ ভালোবাসি, ছুটির দিনে এটা কিন্তু আমাদের ভীষণ প্রিয় কাজ। আশেপাশের সবুজরা আমাদের জাস্ট পাত্তা না দিয়ে নিজেদের মতো দুলছিল, আর এই সুন্দর মুহূর্তটার সাক্ষী কিন্তু এরা প্রত্যেকে। কথায় কথায় আমাদের ব্রেকফাস্ট প্রায় শেষের দিকে। তোমাদের সবচেয়ে প্রিয় বেড়াতে যাওয়ার জায়গা কোনটা, পাহাড় নাকি সমুদ্র? কমেন্টে জানিও তো। আমাদের পাহাড়ি গন্ধে ভরা দিনগুলোর টুকটাক আরও অনেক মুহূর্ত তোমাদের সঙ্গে ছোট ছোট করে শেয়ার করব, তার জন্য পেজটা ফলো করতে ভুলো না।